যেমন আমি যখন পড়াইতাম নিচের দিকে, এখন তো উপরের দিকে পড়াই, ব্যাত নিয়ে যাই না। আমার একটা ব্যাত ছিল লম্বা, এরকম লম্বা ব্যাত, ওটার মধ্যে ট্যাপ হয়েছে মাওলানা আনিস, আমার ছাত্র এখনো আছে সামনে, ওদেরকে পড়াইছি কামেলে। তারপর ব্যাত নিয়ে যাইতাম, আমার ওই ব্যাতই ছিল ওই মাদ্রাসার মধ্যে শ্রেষ্ঠ। যদি আমি তো ঘুমাইতাম এখানে, এই যে উপরে এই কুতুবখানার মধ্যে, আর এগুলি ছিল সব মাদ্রাসা, এইগুলি ছিল সব মাদ্রাসা, ওই পর্যন্ত মাদ্রাসা ছিল। তা একবার দারুল একামা কন্ট্রোলই করতে পারে না। তখন আমি বললাম, ঠিক আছে, আমি কিছুদিন দায়িত্ব নেই, আমি কিছুদিন দায়িত্ব নিই। তা আমি তাহাজ্জুদের সময় ছেলেদেরকে উঠাইতাম, আলিয়ার ছেলেরা, তখন এখানে ছিল আলিয়ার ছেলে, কমিয়ার ছেলেরা তো ওই বিল্ডিংয়ে। তাই ঠিক আছে, আলিয়া কন্ট্রোল করতে পারে না, আমি নেই কিছুদিন। আমি তাহাজ্জুদের ওয়াক্তে আমার ওই বারিন্দার থেকে, আমার বাসার থেকে বারিন্দাতে ডাক দেয়, সময় হয়ে গেছে, শুধু একটা ডাক দিতাম। এবং আমি বলছি, আমার এক ডাকে সব একসাথে বাতি জ্বলতে হবে, একসাথে। এই 3-4 মিনিটের মধ্যে সমস্ত রুমে বাতি জ্বলতে হবে, এর দেরি করা যাবে না। তা আমি ওখান থেকে শুধু ডাক দেয়, সময় হয়ে গেছে, 3-4 মিনিটের মধ্যে গোটা মাদ্রাসার মধ্যে বাতি জ্বলতো। আমি তো এই লুসুর বুসুরা বুঝি না, এই লুসুর বুসুর আমার জন্মগত তবিয়াত না, এখন কি করবেন? আমার তবিয়াতই আল্লাহ পাক এইভাবে বানাইছে, কিচ্ছু করার নাই। তাহলে আমি ওই ছাত্রকেই বিচার করতাম আমার ছাত্র জীবনে, অন্য উস্তাদের জীবনে, যেই ছাত্রকে পিটান দিলে কিছু শিখতে পারবে। কিন্তু যেই ছাত্ররা গবেট ছিল, ওকে আমি কোনোদিন পিটান দিইনি, আমার মনে পড়ে না। কোনো পিটায় লাভটা কি? জুলুম হবে ওকে পিটান দিলে। ও পিটান দিলে শরীরের মধ্যে ব্যথা, কষ্ট পাও, ও বুঝবেও না। এর জন্য কোনো গবেট যেগুলোর মধ্যে স্পৃহা, উদ্দীপনা, মালাকা নাই, এগুলো আমি কোনোদিন পিটান দিতাম না। আমি ওই ছেলেকেই শাসন করতাম যেই ছেলের মধ্যে আদব আছে, যেই ছেলের মধ্যে জেহেন আছে, যেই ছেলের মধ্যে যোগ্যতা আছে। কিন্তু আমার পিটানের দ্বারা হয়তো যোগ্যতাটা প্রস্ফুটিত হবে, কিন্তু যার মধ্যে যোগ্যতাই নাই, ফায়দাটা কি লাভ দিয়া, পিটান দিয়া?